হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। বহু মানুষ স্বপ্ন দেখেন আমেরিকায় আসার এবং আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। কিন্তু আমেরিকাতে আসার পর তাদের কতটা আয় হয় এবং তা থেকে কতটা ব্যয় হয় সেই সম্পর্কে অনেকেরই সঠিক ধারণার অভাব দেখতে পাওয়া যায়। অনেক মানুষ ভাবেন আমেরিকায় যাওয়ার পর কীরকম সংসার খরচা হতে পারে, সেই নিয়েও তাদের অনেকের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগে। বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমাদের দুজনের সংসারেতে আনুমানিক কী ধরনের সংসার খরচা হতে পারে সেই সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমি আবান্তিকা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তাই যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা এই ভিডিওটি দেখে কিছুটা উপকৃত হতে পারেন। বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। এখানেতে কী রকম সংসার খরচা হতে পারে এই ভিডিওর মাধ্যমেতে সেই তথ্যই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমেরিকার সংসার খরচা সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলি, সংসার খরচাটা কিন্তু ডিপেন্ড করছে আপনি আমেরিকার কোন অঞ্চলে রয়েছেন। যেরকম নিউ ইয়র্কে, ওখানেতে কিন্তু সংসার খরচা কিন্তু অনেকটাই বেশি অন্যান্য শহরের তুলনায়, লাইক হিউস্টন বা ড্যালাসের তুলনায়। আপনি যদি হিউস্টন বা ড্যালাসে থাকেন সেখানে সংসার খরচা কম, কারণ সেখানেতে স্টেট ট্যাক্স নেই বা সেখানকার cost of living কিন্তু নিউ ইয়র্কের তুলনায় অনেকটা কম। আবার নিউ জার্সির সাথে নিউ ইয়র্কেরও কিন্তু বেশ ফারাক দেখতে পারবেন, বা ক্যালিফোর্নিয়ার সাথেও কিন্তু নিউ ইয়র্কের অনেকটা ফারাকই আপনি কিন্তু দেখতে পাবেন। তাই সংসার খরচা কিন্তু পুরোটাই ডিপেন্ড করছে আপনি আমেরিকার কোন অঞ্চলে রয়েছেন, সেখানকার লাইফস্টাইল কীরকম, সমস্ত কিছুর ওপরে। আমেরিকাতে মধ্যবিত্ত বাঙালি পরিবারে কীরকম সংসার খরচা হতে পারে বলতে গেলে বলি, আমি সমস্ত সংসার খরচাকে দুভাগে ভাগ করেছি। একটি দিকে থাকছে ফিক্সড খরচা আর একটি দিকে থাকছে ভেরিয়েবল খরচা। ফিক্সড খরচার মধ্যে কি কি পড়ছে? ফিক্সড খরচার মধ্যে আপনি প্রত্যেক মাসে কোন কোন খরচাগুলো আপনাকে করতেই হবে সেগুলো আসছে ফিক্সড খরচার মধ্যে, এবং ভেরিয়েবল খরচার মধ্যে পড়ছে যে খরচাগুলো আপনি চাইলেতে আপনি অ্যাভয়েড করতে পারেন। এবার ফিক্সড খরচার মধ্যে কোনগুলো পড়ছে বলতে গেলে বলি, আমরা একটি অ্যাপার্টমেন্টের রেন্টে থাকি, সেই অ্যাপার্টমেন্টের হাউস রেন্ট, তার সাথে ওয়াটার বিল, মোবাইলের বিল, ইলেকট্রিসিটি, ইন্টারনেট, গ্রসারি, তার সাথে কার ইন্স্যুরেন্স এবং কারের যে ইএমআই, সে সমস্ত কিছু আমাদের পড়ছে ফিক্সড ফিক্সড খরচার মধ্যে। ভেরিয়েবল খরচার মধ্যে কোনগুলো পড়ছে না, যেগুলো আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন। যেমন ধরুন কোনো মাসের আপনি শপিংয়ের খরচা, তারপরে আপনার ঘুরতে যাওয়ার খরচা, বা আপনার রেস্টুরেন্টের খরচা, বা আপনার ধরুন কোনো কোথাও বেড়াতে যাওয়ার খরচা, বা আপনার কিছু কেনার খরচা, এইগুলো আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন। তাই এইগুলো আমি ভেরিয়েবল খরচার মধ্যে রেখেছি। আমরা হিউস্টনের আউটস্কার্টসের একটি অ্যাপার্টমেন্টে থাকি। এখানেতে বেসিক সমস্ত ধরনের ফেসিলিটিসই রয়েছে। আমাদের অ্যাপার্টমেন্ট ট্যুরের কিছু ভিডিও আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, যদি আপনারা কেউ মিস করে গিয়ে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রইল।
আমাদের অ্যাপার্টমেন্টে বেসিক কিছু ফ্যাসিলিটিস রয়েছে এবং আমাদের ওয়ান বিএইচকে রেন্ট পড়ে থাকে চোদ্দোশো ডলার পার মান্থ করে। রেন্টের পরে আসি ইউটিলিটি বিল। ইউটিলিটি বিলের মধ্যে ইলেকট্রিকটাও অ্যাড করা হয়ে থাকে। ইলেকট্রিসিটি ভ্যারি করে থাকে গরমকাল এবং শীতকাল অনুযায়ী। গরমকালে যেরকম এসি চালাতে হয়, যেহেতু আমরা হিউস্টনে থাকি, এবং শীতকালে আবার হিটার চালাতে হয়, তাই এটি কিন্তু ভ্যারি করে থাকে। তবে সত্তর থেকে একশো ডলার পার মান্থের মধ্যে আমাদের ইলেকট্রিসিটি বিল এসে থাকে। আমেরিকাতে জলের জন্যেও কিন্তু বিল দিতে হয়, মানে ওয়াটার বিল। ওয়াটার বিলও এটি অ্যাপার্টমেন্ট টু অ্যাপার্টমেন্ট ভ্যারি করে থাকে, তবে আমাদের পার মান্থ পঞ্চাশ থেকে সত্তর ডলার পর্যন্ত ওয়াটার বিলটা ভ্যারি করে থাকে। নেক্সট আসছে মোবাইল এবং ইন্টারনেট। মোবাইল কানেকশানটা ডিপেন্ড করছে আপনি একটা কানেকশান নিচ্ছেন না আপনি কোনো গ্রুপ কানেকশান নিচ্ছেন। সিঙ্গেল কানেকশানের ক্ষেত্রে সাধারণত ষাট, সত্তর, আশি ডলার পার মান্থ করে পড়ে থাকে। কিন্তু সেটাই যদি আপনি কোনো গ্রুপ কানেকশান নিয়ে থাকেন, যেমন ধরুন আপনারা কয়েকজন ফ্রেন্ডস মিলে যদি একটি ফ্যামিলি প্যাক নিয়ে নেন বা ফ্যামিলিতে দুই তিনজন মেম্বার মিলে যদি একটি ফ্যামিলি প্যাক নিয়ে নেন, তাহলে কিন্তু পার কানেকশান কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ ডলারের মধ্যে পড়ে যায়। এক্ষেত্রে কিন্তু ফ্যামিলি কানেকশান নেওয়াটা কিন্তু অনেক বেশি সহজলভ্য। আর আপনি যদি মোবাইল কানেকশান যে সার্ভিস প্রোভাইডারের থেকে নিচ্ছেন সেই সার্ভিস প্রোভাইডারের থেকে যদি আপনি ইন্টারনেট কানেকশান নেন, তাহলেও কিন্তু আপনার মোবাইল এবং ইন্টারনেট মিলে কিন্তু কানেকশানটা অনেকটা সস্তা হয়ে পড়ে। এবার অনেক সময়তে অনেক অ্যাপার্টমেন্ট থেকে ইন্টারনেট কানেকশান ফিক্সড করে দেয় যে তাদের থেকে ইন্টারনেট কানেকশান নিতে হবে, যেরকম আমাদের অ্যাপার্টমেন্টেও ফিক্সড আছে, তো আমাদের ইন্টারনেট কানেকশান আলাদা করে নিতে হয়েছে। তো আপনাদের সেটা ডিপেন্ড করছে যে আপনাদের অ্যাপার্টমেন্টে কী ধরনের রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে। যদি এরকম কোনো রুলস অ্যান্ড রেগুলেশনস না থেকে থাকে, তাহলে চেষ্টা করবেন এক সার্ভিস প্রোভাইডারের থেকে মোবাইল এবং ইন্টারনেট কানেকশান নেওয়ার, তাহলে কিন্তু দেখবেন আপনার বিলটা কম হবে। নেক্সট আসছি গ্রসারি। গ্রসারিটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে প্রত্যেকটা ফ্যামিলির খাদ্যাভ্যাসের ওপরেতে। অনেক ফ্যামিলি রয়েছেন যারা প্রত্যেক দিন ভেজ খান বা অনেক ফ্যামিলি রয়েছেন যারা নন ভেজ প্রেফার করেন। তো আমরা মিলিয়ে মিশিয়ে সমস্তটাই খেয়ে থাকি। আমরা সাধারণত বাজার করে থাকি এইচইবি থেকে এবং কস্টকো থেকে। কস্টকো থেকে যদি আপনি বাজার করতে চান তাহলে আপনাকে কিন্তু একটি মেম্বারশিপ কার্ড করতে হবে এবং কস্টকো থেকে বাজার করার একটি সুবিধা হলো যে এখানেতে হোলসেল রেটে জিনিসপত্র পাওয়া যায়। আর আরেকটি অসুবিধা হলো যে আপনার ফ্যামিলিতে যদি দুইজন মেম্বার থাকেন সেক্ষেত্রে আপনাকেও কিন্তু প্রচুর জিনিস নিতে হবে, কারণ কস্টকোতে একসাথে কিন্তু প্রচুর হিউজ পরিমাণে জিনিস নিতে হয়, কিন্তু অনেকটা জিনিস একসাথে নিতে হয় বলে রেটটা কম পড়ে, আবার অনেক সময় তো অনেক জিনিস কিন্তু অপচয়ও হয়ে থাকে। তাই সেটি সম্পূর্ণভাবেই ডিপেন্ড করছে আপনি কস্টকো থেকে আপনি জিনিস নেবেন নাকি আপনি এইচইবি থেকে বা অন্যান্য কোনো ডিপার্টমেন্টাল স্টোর লাইক টার্গেট বা আপনি ক্রগার এইসব জায়গা থেকে নেবেন। তবে আমরা মিলিয়ে মিশিয়ে এইচইবি বা কস্টকো থেকে নিই। কস্টকোতে গেলে যেরকম চকলেটের পরিমাণ নেওয়াটা অনেকটা বেড়ে যায়, কারণ কস্টকোতে বিভিন্ন ধরনের প্রচুর চকলেটস পাওয়া যায়। এছাড়াও আরও অন্যান্য জিনিস টুকিটাকি নিয়ে থাকি, তবে বেশি বাজারটা আমরা সাধারণত এইচইবি থেকেই করে থাকি। এবার গ্রসারির খরচা কীরকম পড়ে যদি আমাকে জিজ্ঞাসা করেন, তাহলে বলবো আমাদের দুজনের সংসার এবং সেখানেতে একটি মধ্যবিত্ত ফ্যামিলিতে আমাদের পড়ে যায় মাসে পাঁচশো ডলারের আশপাশে, এটা কম বেশি হয়ে যায়। নেক্সট ফিক্সড খরচার মধ্যে চলে আসছে গাড়ির খরচা। আমেরিকাতে পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু অতটা ভালো নয়, আপনাকে কিন্তু গাড়ি নিতেই হবে। যোগাযোগের একমাত্র মাধ্যম হলো আপনার নিজস্ব গাড়ি বা ক্যাব সার্ভিস। সেক্ষেত্রে ক্যাবে করে যদি আপনি রেগুলার বাজার যান বা অফিস যান, সেক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি খরচা হয়ে যাবে। তার থেকে আপনি যদি একটি গাড়ি নিয়ে নেন তাহলে কিন্তু শেষের দিকে কিন্তু অনেকটাই সুবিধা হবে। এবার আমরাও গাড়ি নিয়েছিলাম এবং আমরা লোন করেই গাড়ি নিয়েছি। সেক্ষেত্রে আমাদের প্রত্যেক মাসে six hundred plus per dollar করে পড়ছে এবং একটি তিন বছরের লোন ফ্যাসিলিটিতে আছে। গাড়ির পাশেই চলে আসছে গাড়ির ইন্স্যুরেন্স। এক্ষেত্রে ছ মাস অন্তর আমাদেরকে সাতশো ডলার করে দিতে হচ্ছে। গাড়ির সাথে অপরিহার্য গাড়ির তেল বা গ্যাস। সেক্ষেত্রে আমাদের বাজার যাওয়া, অফিস যাওয়া বা টুকিটাকি যাওয়া আসার জন্য প্রয়োজনে কিন্তু গাড়িটা অপরিহার্য। গাড়িতে গ্যাসের খরচা পড়ে two point five dollar per gallon হিসেবে। এই প্রসঙ্গে বলে রাখি, কস্টকোতে আমাদের যেহেতু মেম্বারশিপ কার্ড রয়েছে, সেই জন্য আমরা গাড়ির যে গ্যাসটা সেটা কস্টকো থেকেই নিই। কস্টকোতে রেটটা অন্যান্য গ্যাস স্টেশনের থেকে একটু কম পড়ে যায়, তবে আমাদের সাধারণত পঞ্চাশ থেকে আশি ডলার পর্যন্ত লাগে। তবে কোথাও যদি না যাই, শুধু বাজার আর অফিস বা এদিক ওদিক যাওয়ার ক্ষেত্রে এই আমাদের পঞ্চাশ থেকে আশি ডলার পার মান্থের মধ্যেই সাধারণত হয়ে গিয়ে থাকে। তবে সেটা সম্পূর্ণই ডিপেন্ড করছে আপনি গাড়িটা কত ইউজ করছেন বা কতটা আপনার গাড়ি ট্রাভেল করছে তার উপরেতে। তবে আমি আমাদের কীরকম খরচা লাগে সেই সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আসি ভেরিয়েবল খরচা। ভেরিয়েবল খরচার মধ্যে প্রথমেই বলবো রেস্টুরেন্টের খরচা। রেস্টুরেন্টটার খরচা আপনি নির্ভর করছে আপনি কতটা রেস্টুরেন্ট অ্যাক্সেস করছেন তার উপরেতে। এক্ষেত্রে আপনারা রেস্টুরেন্টে যদি যান প্রত্যেক মাসে একবার, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ ষাট ডলার কিন্তু খরচা হয়েই যেতে পারে। এবার আপনি যদি কোনো মলের ফুড কোর্ট অ্যাক্সেস করেন, সেক্ষেত্রে আপনার পনেরো কুড়ি ডলারে হয়ে যেতে পারে। তাই ডিপেন্ড করছে আপনি রেস্টুরেন্টে গিয়ে কী ধরনের খাবার নিচ্ছেন তার উপরেতে। ধরুন বিকেলের দিকে আপনার করার কিছুই নেই, আপনি চাইছেন আপনি কিছু সিরিজ দেখবেন, সেক্ষেত্রে ওটিটি মেম্বারশিপ নিতে হবে। এক্ষেত্রে আপনি কটি ওটিটি চ্যানেলের মেম্বারশিপ নেবেন তার উপরেও কিন্তু অনেকটা নির্ভর করছে। যেরকম আমাদের কাছে নেটফ্লিক্স রয়েছে, অ্যামাজন রয়েছে, হইচই রয়েছে, হটস্টার রয়েছে, এরকম কয়েকটি ওটিটি চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করা রয়েছে। নাহলে তো জানেনই আমেরিকার এই যে জীবন, এখানেতে কিন্তু নিজেদেরকে কিছু এন্টারটেনমেন্টেরও প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে আমরা সন্ধ্যের দিকে অনেক সময়তেই কিন্তু এরকম বিভিন্ন ধরনের সিরিজ দেখে কিন্তু আমাদের ফ্যামিলি টাইম আমরা এনজয় করে থাকি। এবার আসছি ট্রাভেল। আমেরিকা কিন্তু ভীষণ সুন্দর একটি দেশ, সেখানে পাহাড়, সমুদ্র, মালভূমির একটি ভীষণ সুন্দর সহাবস্থান রয়েছে। সেখানে আপনি হয়তো ভাবছেন আমেরিকাতে ট্রাভেল করবেন, সেক্ষেত্রে কিন্তু ট্রাভেলের জন্য কিন্তু আপনার একটু কিন্তু বেশি খরচা হবে, কারণ এখানেতে এত বিশাল দেশ, একটি জায়গা থেকে আরেকটি জায়গা যেতে প্রয়োজন একটি ফ্লাইটের, তার পাশাপাশি হোটেল রয়েছে বা বিভিন্ন জায়গার এন্ট্রি ফি রয়েছে এবং সেখানকার কার রেন্ট নেওয়ার খরচা রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আপনাদের বেশ ভালো পরিমাণই খরচা হতে পারে। এবার আসছে শপিং। শপিংটাও সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে আপনার ওপর। তবে বলবো যে আমেরিকাতে কিন্তু ভীষণ বেশ কয়েকটি ডে হয়, সেই ডেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে সেল দেওয়া হয়, যেরকম ধরুন ব্ল্যাক ফ্রাইডে, লেবার ডে বা ইন্ডিপেন্ডেন্স ডে বা আরও কিছু স্পেশাল ডেজ রয়েছে। সেই সমস্ত ডেজগুলো যদি আপনারা দেখে শপিং করতে যান তাহলে কিন্তু বেশ ভালো পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে চলে আসি মহিলাদের প্রিয় জিনিস মানে পার্লার। পার্লারও কিন্তু সম্পূর্ণভাবেই আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা কতটা পার্লার অ্যাক্সেস করবেন, বা এখানে কিন্তু অনেক ইন্ডিয়ান পার্লারও রয়েছে, সেই সমস্ত জায়গাতেও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। তবে পার্লারের খরচা কিন্তু আমাদের দেশের তুলনায় অনেকটাই বেশি। এরপরেতে আসছি, অনেক মানুষ চান যে বছরে একবার অন্তত নিজের দেশে যেতে, সেক্ষেত্রে যাওয়া আসার জন্য বেশ বিশাল পরিমাণ ফ্লাইট ফেয়ার তাদেরকে বেয়ার করতে হয়। তাই ভেরিয়েবল খরচাগুলো সম্পূর্ণটাই ডিপেন্ড করছে আপনাদের ওপর, আপনারা কতটা খরচা করবেন তার উপরেতে। তবে ফিক্সড যে খরচাগুলো বললাম, যেরকম house rent, grocery, water bill, insurance, internet, গাড়ির খরচা, পেট্রোলের খরচা, এই সমস্ত খরচাগুলো কিন্তু সাধারণত অ্যাভয়েড করা যায় না এই সমস্ত হেডের খরচাগুলো। তবে খরচা অবশ্যই কম বেশি করা যেতে পারে। আমি আমেরিকাতে হিউস্টন শহরে থাকা একটি দুজন মধ্যবিত্ত ফ্যামিলির এর কীরকম সংসার খরচা হতে পারে সেই সম্পর্কে একটি সুস্পষ্ট দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।